এই নানা নানাভাইরাতি কই পাইলে হেই নানাভাই কস করে ও তাইলে আমি ভুল কইছি না নিশ্চিত তুই যে পুলারে পছন্দ করস তার বাপ মানে আমার তালু আর ব্রাইয়া গালের দাঁত যতগুলা আছে সব ফালাই দিম না চিনি না জানে না নানা দাদা তালই কি শুরু করছে ঘটনাকে কোনো কোন সম্পর্ক তুই লাগাতে দিচ্ছিস না খালি এভার্ট করতেছস আরে পরিচয়টা দিতাছি শুনো তাইলে ক্যাটা ক ও হচ্ছে মাই হাজবেন্ড আসসালামু আলাইকুম কি কইলে ওয়ালাইকুম আসসালাম তোর হাজবেন্ড মানে তোর স্বামী হ্যাঁ ও বিটলামি কর দিলা জায়গা তোর বনি অ্যাক্টিং করে মানে সিনেমাতে অভিনয় করবে আরে হা আমার বন মনে হয় নাইকা পূর্ণিমার ক্যারেক্টার প্লে করব না কোনো পূর্ণিমার ক্যারেক্টার প্লে করব না রিয়েল ক্যারেক্টার প্লে করতেছি শুন এর আমি বিয়ে করছি আজকে কাজে অফিসে গিয়া পাঁচ লক্ষ এক টাকা দেন মোহর দিয়া ইহাকে আমি বিবাহ করেছি কি হলো বাংলার নবাব আনোয়ার মতো ক্যারেক্টার শুরু করলাম হঠাৎ করে আমার স্টকের লক্ষণ দেখা দিছে এটা কি করলি মা মারে তোরে এর লাইনে আমি লালন ভাল করে বড় করছি কত হ্যান্ডসাম ফোলা বানাইয়ে তোর বিয়ের লাই তুই বিয়ে করতি না কস আর এখন একটা বুড়া হ্যাঁ এত কতদিন হয়তো দাঁত হয়ে যাবে তুই এত কত জামাই তোর নাটক করবেন আবার নাটক করবেন একদম নাটক করবেন হ্যাঁ আমি এর পছন্দ করছি এর আমি বিয়া করছি এইটাই ফাইনাল তাইলে মনে কর এখন আমি হয়ে গেলাম রাজীব এই তোর এত বড় সাহস কি আমার হুকুম নিন না নিয়ে এই বুড়া বেটাকে আমার ঘরে তুলতে আনছস ওরে আমি লাঠি মেরে ফেলব আরে আজব তো কি কথাপত্র বত্র কইতাছ বুড়া বেটা হ্যাঁ শুনো এই আমার কাছে হিরো জুয়ান জুয়ান একটা পোলা রাজকুমার এরে আমি বিয়ে করছি পছন্দ করিরা ভালো বাইসা আর তাছাড়া এর তো বিয়ে কইরাই ফলাইছে এখন তো তুমি চাইলেও কিছু করতে পারবে না তুমি রাজি হও আর নিশা সদা কর না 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 এই ডায়লগ আমি মানতে রাজি না আমি কখনো এরকে জামাই হিসেবে মেনে নেব না তাড়াতাড়ি ওকে ডিভোর্স দে ডিভোর্স দি লাইটটাই খেদাই দে এই না না আপা ওরে আমি ডিভোর্স দিতে পারমু না ওরে যেহেতু আমি বিয়ে করছি এই বাড়িতেই থাক মরে নিয়া আপা তুই এটা কি কথা কইতেছিস হ্যাঁ তুই যদি এই বুড়ার লোকরা নিয়ে সংসার করস তাইলে এতদিন যে পোলারা তোর পিছনে ঘুরতো যাদের চিঠি আমি আদান প্রদান করতাম ওদের কি অবস্থা হইব হ্যাঁ ওদেরকে বল গলার রশি দিতে কোনো কথা হইল এখনো সময় আছে এখনো তোর সময় আছে এই মুহূর্তে তুই ডিসিশন নেই অবহাওয়া ঠাকাচ্ছে হয় না এই লোকের লোক তোর বাসর টাসর হয়ে গেলে তোর সর্বনাশ হয়ে যাবে কোন সর্বনাশের কিছু নাই ওর সঙ্গে বাসর হলে ভালোই হবে আর আজকে তো বাসর হবেই হবে তার মানে তুই ওরা ছাড়বি না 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 ওরা নিয়ে এই বাড়িতেই থাকবো তুই কি একবার কথাটা মন থেকে কইতাছস পাক্কা পাক্কা মন থেকেই শোনো আব্বা আমি তোমারে সাফ সাফ কয়ে দিলাম আমার বোন যদি এই বাড়িতে নিয়ে এই বাড়িতে থাকে আমি এই বাড়িতে থাকমু না এই যে আমি চললাম আমিও চললাম বাবু তুমি চিন্তা করো না আমি আর তুমি শুধু এই বেগে থাকছ এটা আমাদের ঘর আসো আস অনেক শক্ত এই ঘরের সঙ্গ আয়সং

আর মধ্যে মারিত গরম দিয়ে যায় এতে পারবি তাহলে বিশ্বাস করব যে মারি তো গড়া গড়ি লাগা না ভালোবাসার দিনই তো দেয় টাকা তোর মত হাগলামি কইলে তোর হইতো না পাগলামি করব কি করব আমি উর্মি আবার আমার জীবনে চাইতে বেশি ভালোবাসি এই জীবন কেন এত রং বদলা কখনো কালো রে কখনো কালো জল কখনো বাতে মেরা বেগে

ডাকসি খুব একটা দরকারে আসলে আমাদের বাড়িতে তো অনেক সমস্যা হয়ে গেছে আগুন লাগছে আগুন আরে না না আগুন তো লাগে নাই আজগর সব ঢুকছে সব সব কই থেকে আইবো এনে তো পাহাড়টা আর নাই ঘরে গেছে আরে না না ঝড় তুফান তো হয় না চাল উড়বো কেমনে তাহলে হইছেটা কি হইছে হইলো চলো আমরা দুইজনে গিয়ে বিয়ে কইরা ফলাই অসম্ভব তোমাকে বিয়ে করা সম্ভব না ওমা সম্ভব না মানে তুমি না আমারে ভালোবাসো আমি তোমারে ভালোবাসি তো যে যাকে ভালোবাসে সে তো তারেই বিয়ে করব তারে নিয়েই সংসার করব এক ঘন্টা থেকে এক ঘন্টা আগে তোমাকে আমি ভালোবাসতাম ভালোবাসতাম এখন আর ভালোবাসি না তোমাদের প্রতি তোমাদের সবার প্রতি আমার একটা গিন্না জমে গেছে মনের মধ্যে তোমারে তো আমি সবাইরে বিয়ে করতে বলি নাই তোমারে আমারে বিয়ে করতে বলছি বিয়ে করার মানে কি বুঝো বুঝি তো বিয়ে করা মানে হচ্ছে তোমাদের যে সকল পরিবারের সদস্য আছে সবার সাথে আমার একটা আত্মীয়তার বন্ধন হবার তোমরা যেই কাজটা করছো তোমার বোন যেই কাজটা করছে বুঝার এটা একটা বিয়ে করে নিয়েছি তুমি কি ভাবতে আমি জানি না। আমি ওই কথা শোনার পরেই তো তোমাকে মনে মনে আমি ডিলিট করে ফেলেছি মানে তোমার সাথে আমার বিয়ে তো দূরের কথা এমনিতে সম্পর্ক থাকবে না মানে আমার ফ্যামিলি কি করছে না করছে ওইটা তো তোমার দেখার দরকার না ভুল করছে আমার বোন আমার বোনের ভুলের মাসল আমি তো দিতে পারবো না অবশ্যই দিবে তো তোমারই তো বোন মনে করো তোমাকে আমি বিয়ে করছি তোমার আফাজে এই লোকটার বিয়ে করছে মানুষ তো যদি জিগাই ইদ্রিস ওই লোকটা কি তোর কি হয় আমি কি পরিচয় দেব কি পরিচয় দিবা তোমার স্বামীর হচ্ছে স্বামী মানে তোমার ভাইরা ভাইরা পরিচয় দিবা মাথা খারাপ আমি ওই রকম একটা বুইরা লোকের বাইরে পরিচয় দিতে পারবো না বুঝছো তোমার যদি আমাকে বিয়ে করার ইচ্ছা হয় তাহলে এক কাজ করবা তুমি তোমার আফাজে বিয়ে করছে ওর সাথে ডিভোর্স করানোর ব্যবস্থা করো তারপর আমার কাছে আসিও তুমি বিয়ার প্রস্তাব নিয়ে হ্যাঁ গো ডিভোর্স না তুমি আমার বিয়ে করবে না নো ইমপসিবল আর কিছু শুনবা আর কি শুনমু তুমি তো আমারে খারার উপর মনটা ভাঙা দিছো মন ভাঙার ওষুধ আছে আমার কাছে ওষুধ আছে দাও একটান দিয়ে চলে যাও আমি তো সব বিড়ি টিড়ি খাইতে পারি না ধরো বিড়ি না গাঞ্জা তাহলে ভাঙ্গা মন নিয়ে চলে যাও তোমার বোনের সাথে তোমার বোন জামাই ডিভোর্সের ব্যবস্থা করে দাও করতেই হইবো আরে বলছি না বারবার কি কথা ভালো লাগে না যাও তুমি তো একটা বেঈমান বুঝছো খারাপ বেঈমান ঠিক আছে আমি এখন যাইতাছি যদি সংসার ভাঙতে পারি তবে তোমার সামনে আমি কিসে জুতা নিছো না চিন্তা করতেছি জুতাগুলি তোমাকে দিয়ে দেব তোমার টাকা কিনছিলাম না হ্যাঁ জুতা নাই গেনজি পেন সবকিছু আমার টাকায় না ওই দিনেও গুলি টাকা আমারই ছিল আচ্ছা ঠিক আছে জুতা আমি ফাটাই দিব তোমার বাড়িতে যাও প্যান্টটা এই ছিল এটা মানে আমারটাই প্যান্টটা খোলার ভয়ে হালার পালা তুই কইতাছ যে এটা তোর টাকার প্যান্ট ওই আরে তোমরা বুঝতে চেষ্টা করো না কে আমি এই জায়গায় আইছি শ্বশুর বাড়িতে হেরা কেউ আমার মানে নিতে আসে না বুঝো নাই সেই গালাগালি করে আমারে আমার শ্বশুরে হ্যাঁ আরে ওই হিয়ালের বাচ্চারা তো বুঝাইতে পারিয়েন না যে কিভাবে বিয়েটা উচিত হ্যাঁ তোমরা ফোনটা রাখো আমার মেজাজ খারাপ লাগে রন তুই কারে হিয়ালের বাচ্চা কইছ না ওই মোবাইলে কই রে হ্যাঁ তুই কি কি কস কিছে তোর কইতে আসি যে এই এনটু মানে হেগলক কথা কইতে বাড়িত কথা কই আচ্ছা তোর একটা কথা কই একটা না 10টা কোন তুই দুই নেন মেদার মাইয়া আসন তুই আমারে কইছ মাইয়া ডারে বিয়া কই লিগা আরে বাপরে খুব ভাগ্য আসিলো কই গেছে এই হালাল ফালা নিশ্চয়ই তুই আর মাইয়া রে তাবিজ তোমার কইছস

কোইলালে যে তো ওই গেছে সম্পর্ক কি سنتিটা ভাঙন যাইতো না না আমিও তো বেকুব নতো তোমাকে জামাই বলতাম জামাই বাবাজি এটা কসি ছেলেরে আমি জামাই বলবো আমার কত আশা ছিল মাইয়া এর একা যুবরাজ সালমান শাহ আমির খান ওই সাকিব খানের মতো চেহারা দেখে মাইয়া বিয়ে দেব আর তুই দানিলা বুড়গা হাঁড়া হাঁদা গেছস হ্যাঁ আমি আমার মতো একটা সৎ ছেলের জীবনো পাইতো না ফাছক তো নামাজ কলমাপুরি আমার বিটে কোনো দুর্নীতি নাই আমি কোনো ঘুষ খাই না সুদ না বুঝল না হ্যাঁ তুই সৎ ছেলে তুই কবলে সৎ বুড়গা আবার ছেলে কস ভুড়ি গা আমনে আমার সামাইটা কই গেল হ্যাঁ অনেকক্ষণ ধরে ঘরে নাই হারুন দাদা এ তুই দুই দিন পরে মারা গেলে আর মাইনেটা কি হইবো আর মাইনে তো বিদে বই যাবে টাঙ্গো আঙ্গো হলাই না সাঙ্গো বাড়ি ঠেগুন গাছে দিবেন ইয়া হালার ভালা সবরা একা কানাডা লাইম আব্বা এই মাইনে দিছে এই হালার ভালা

আমার জামাই আমি ওরে বুঝাইয়া পড়াইয়া সবকিছু আমি নিম আমার জামাই রে কেউ কোনো কথা কইতে পারবে না বুঝতে পারছো কেন এক সময় দাঁড়াই আমার কান কে দেখবো কেন কেন তুই বুঝছ না এতে কদিন হরে যাবে মরি তুই ওবি বিধবা তন্ত তুই সাদা কাপড় হেনে আরবি আর দুকে কলছে হাঁটি যাব তখন আমি কাঁদবো আমার মায়ের লাগে এই একদম নাকামি করবা না হ্যাঁ শোনো আমি বিধবা হই বা আমার স্বামী মইরা যাক সেটা আমার ব্যাপার তুমি এই বিষয়ে কোনো কথা কবো না আমার একটা মাত্র বাবু বাবু তুমি কি কোনো কষ্ট পাইছো তুমি আমারে বলো না না কষ্ট পাই নাই কষ্ট পাই নাই বলে তোমার আমি সাইডা দিলাম তা নাইলে তোমার কিন্তু খবর আসছিল কইয়া দিলাম হেতে বুঝি বাবু হ্যাঁ হেতে কি বিলার বাচ্চা নি তুই বাবু গজি এই বিলার বাচ্চা না ওরিতা আমি অনেক ভালোবাসি তাই আদর করে আমার বাবু বলি বাবু আরে তোর রুচি এত খারাপ তোর বিয়ালাই হাজার হাজার গোলাপ পানা সে আর কি শাহরুখ খান আমুর খান সালমান খান সব মার্কা মার্কা সেয়ারা আমি কারো কাছে বিয়া না আমি খুজজি কই আমেরিকা বলা থাকতে বিজনেস ম্যাগনেট হের মহলার কাছে মাইয়া দিয়ে দিম আর তোর রুসি এত নিচে বুড়িয়া বাটা বিয়ে করে চলি আইছ এই আমার রুসি নিয়ে কোনো কথা কই না বুঝছো তুমি তাহারে আমার চোখ দিয়ে দেখো তাইলে বুঝবা কিসের শাহরুখ খান কিসের আমির খান ঠিক আছে সবার কাছে সে ফেল একবারে আমার স্বপ্নের নায়ক আচ্ছা ঠিক আছে তোর স্বপ্ন

চিংড়ি মাছ নিয়ে আসবা ইলিশ মাছ নিয়ে আসবা তারপর একটা আসবা গরুর মাংস নিয়ে আসবা মিষ্টি নিয়ে আসবা দই নিয়ে আসবা সবকিছু অবশ্যই কিছু ফল টল নিয়ে আসা ঠিক আছে বাবা হ্যাঁ আমার জন্য মাছ আসেন রক্ত হবে না গো বুড়া বয়সে রক্ত শরীরের মধ্যে বলে রক্ত হইবো এক কাজ করি বাবা বাজার আরেকটা জিনিস খুব টেস্ট

মোপিযা মোপিযা তুমি কোতায মোপিযা মোপিযা তুমি কোতায বুকের জমালো বেটা কানার নোনা জলে ঢেউ ভানে চোকে লনধিতে

কথা তুমি কাজটা কি করছো এর আগে কম আর তুমি আমাকে রাখি কোন বলে এক বেড়ারে আই কি করছিলাম আই তো তোমার জান দিয়ে ভালোবাসছিলাম তুমি কে লাগি আমার রাখি ওই বুড়ে বেড়ারে বিয়ে করছো তোকো ভালোবাসায় খাস এর লিগে বিয়ে করি নাই শুন আমি যারে বিয়া করছি তারে আমি অনেক ভালোবাসি তারে বিয়া কইরা ফলাইছি এখন আর কিচ্ছু করার নাই এখন এক কাজ কর তুই অন্য একটা মেয়েটাকে দেখে বিয়ে ঠিক করে নে ইম্পসিবল এই কথা এখন আসি কইলে হইতো না কইবো হইবো এই কথা আসি কইলে হইবো আমরা তোমার বিছনের যে মিষ্টি মধু খাবার লাগে গুছি ওই মধু রে আমগরে দিয়া দে উপরে তোমার কামে পুরো বেডা রে জীবন বড় ওই মধু খাও আমার কি তোর অশতি মাইয়া মনে হয় হ্যাঁ যে আমি এক সঙ্গে অনেক সেরা নিয়া

তোমরা দুইজন যদি আমার কথা মতো চলো তাহলে মনে করো তোমরা সাকসেস তার মানে আমি তোমাদের মানে তোমার বোনকে পাবো আমি অবশ্যই বাবা আমিও পাবো তুমিও পাবা আচ্ছা দুজনে এক লগে একটা জিনিসকে পাইলে কেমন হবে সমস্যা কি সমস্যা কি আগে পাইলে পাইলে আগে হাতে পূজত না হাতে মুড়িয়া নেই এই তোমরা ঝগড়া এখন থামা বুঝছ বিষয়টা হইতেছে তোমরা দুইজন যে সমস্যার মধ্যে আছো আমি নিজে ওই সমস্যার মধ্যে আছি

এ সাইজ ছোট হইলে কি হইব এর মনে জোর বেশি শরীরেও শক্তি বেশি আমার বন্ডে তো তুমি ডিজার্ভ করো হব শালিকা বুঝ আমার যে পিচারের যে জোর আছে এত তোমরা যদি আমার কাজ করতে পারো তাহলে না আমি প্রমাণ পাবো এখন ঘটনা হলে আমরা আসল কথায় আসি যে কোনো উপায়ে আমার ওই বুইরা দুলা ভাইরে খালাস করে দিতে হইব তারপরে ওই বইরা যদি ময়রা যায় তোমারও পথের কাটা শেষ আমারও পথের কাটা শেষ তোমরা দুজন আমার বন্ডে পাইলা আমি আমার ভালোবাসার মানুষরে পাই না ওকে আমরা লাজি আছি হ্যাঁ তোমরা তাহলে দুইজন আমার সাথে আসো খলমি মি মা ঠিক মতো ওষুধ পানি খাইন ঠিক মতো খাওয়া দাওয়া করেন ঘুমায়েন আপনি তো আবার টেনশন করেন বেশি কোনো টেনশন করেন না আমি আর কয়দিন পরে আইসা পড়ুম আপনি কোনো চিন্তা করেন না হুম হ্যাঁ

হ্যাঁ এখন আর কথাবার্তা না পারাই আমরা হচ্ছে আমিও আমি ধরো বাঙায় বাঙাই আমরা এই মেয়ে খাইছে এখন শেষ ম্যাচ বুড়া বেড়ারে বিয়ে করে দেখছিস মা আজ তোর কারণে এই বুড়িয়া তোর ফুরানা প্রেমিকেরা মারতে আইছে আতো ইচ্ছা করে হাতের আয়ো মারি মারি একেবারে সে শিয়ালাই আচ্ছা মা তোর কই কোনটা দেখে তুই এতের বিয়ে করছো তুই আর ভাঙি কোসেন আব্বা আমি কি লেগে বিয়ে করছি তুমি এটা ওরেই জিজ্ঞেস করো এই সে শিয়ালাই ভাষা করি ক তুই কোনটা দেয় আর মাইয়ারে বিয়ে করছো কি করছো তার মাইয়ারে জাদু টোনা কি করছো না আর অন্য কি করছো কুলি ক শোনান আমি কোন জাদু করি নাই কারণ আমনের মাইয়া আমনেরও কারণে আমারে বিয়ে করছে আমগো কারণে মানে হ্যাঁ আমার কোন কারণে বাঙি কর শোনেন এই কথা আমি কইতে চাইছিলাম না কারণ কেউ রে দান করিয়া এ কথা বলা ঠিক না এই যে আপনার হাসপাতালে ভর্তি ছিলেন দুই লাখ টাকা আপনার অপারেশন ওষুধের খরচা হয়েছে এই টাকা আমি দিছি এই যে আপনার ঘর এত সুন্দর দেখতেছেন এই ঘর ভাঙ্গি পরে এই ঘরের টাকা পর্যন্ত আমি দিছি এই যে আপনার মাইয়া পরীক্ষা দিব পরীক্ষার ফিস্ট পরীক্ষার ফিস্ট বই খাতা যা লাগে সম্পূর্ণ আমি দিছি যত বাজার সাদায় যা লাগে আমি দিচ্ছি তো তুই উপকার করছে ভালো কথা তো তুই এই বয়সে আর মায়ের কিলে বিয়ে করছে আমি তো বিয়া করতে চাই নাই আপনার মায়ে কৈছে যে আমি আপনার দিন শোধ করতে পারতাম না আপনি আমার আমি কিছু দেখো তুমি আমারে বিয়া করো না আমার বয়স বেশি তোমার আমি সুন্দর একটা ছেলে ছেলেদেরকে বিয়া করে দি সে রাজি হোৱা নাই সে কইতাছে আমি যদি বিয়া না করি তাহলে সে আত্মহত্যা করব তার কারণে বাধ্য হয়ে আমি বিয়ে করছি ও এখন আপনারা যদি কন তাহলে আমি চলি যাম না বাবা আসলে তুমি আমাদের অনেক উপকার করছো এখন আমার বড় ছেলে হইলেও তুমি জামাই হইলেও তুমি আমার যে অসুখ হয়েছিল আমি তো বাস্তামে না তুমি টাকা না দিলে আমি তো জানি না মেয়ে কত্থেকে টাকা আনে মেয়েরা বারবার দেখাইছি মারে তুই থেকে টাকা আনোস মেয়ে কোনোদিন দিন সত্য কথা বলতো না বলতো আমি একটা চাকরি করি আমার কোম্পানি অ্যাডভান্স দিছে আমার কাছে এগুলো বলতো আসলে আজকে বুঝলাম আমার মেয়ে আমার ছেলের কাজ করছে বাবা তুমি আমার ক্ষমা করিয়া দেবে আমার অন্য হয়ে গেছে বাবা কি কই আমার লজ্জা দিয়ে না